ইমা বেগমের সামনে থেকে খাবারের প্লেট কেড়ে নিয়ে ইভা বলল, দিনে তিন বেলা ভাত খাচ্ছেন, অথচ বাসার একটা কাজও ঠিকমতো করতে পারছেন না। পুত্রবধূ ইভার এমন ব্যবহার দেখে ইমা বেগম কাঁপা কাঁপা গলায় বলল, বৌমা, বাসার সব কাজ তো আমি একাই করি, তারপরও তুমি বলছো আমি কাজ করি না? দেখুন মা, মুখে মুখে তর্ক করা আমার একদম পছন্দ না। আপনার ছেলে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাই এভাবে বসে বসে খেয়ে টাকা নষ্ট করার মানে হয় না। পুত্রবধূর মুখে এমন কথা শুনে ইমা বেগমের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। কিন্তু ইমা বেগম নিরুপায়, কাউকে কিছু বলতেও পারছে না, কইতেও পারছে না। ইমা বেগমকে কান্না করতে দেখে ইভা চিৎকার করে বলতে লাগলো, আপনার সব নাটক দেখতে আমার একদম ভালো লাগে না। যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন তাহলে কাজ করুন, না হলে বাসা খালি করুন, বলে হনহন করে চলে গেল ইভা। খাবার টেবিলে বসে কান্নায় ভেঙে পড়ছে ইমা বেগম। এমন সময় ইমা বেগমের একমাত্র মেয়ে তানিশা এসে ইমা বেগমের মাথায় হাত দিয়ে বলল, কান্না করো না মা, মায়েরা বুড়ো হয়ে গেলে এভাবেই পরিবারে পড়ে থাকতে হয়। মা, তোমার মনে আছে দাদির সাথে তুমি কেমন ব্যবহার করতে? আমাদের ভাবি তো অনেক ভালো, তোমার গায়ে হাত তোলেনি। তুমি তো একদিন দাদির গায়ে হাতও তুলেছিলে। মা, মনে করে দেখো তো সেই দিনগুলোর কথা। ইমা বেগমের স্বামী বাবু প্রবাসে থাকে। মা বাবার একমাত্র ছেলে বাবু বিদেশ থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা দেশে পাঠাতো, আর ইমা বেগম তা ধুমধাম করে খরচ করত। একদিন ইমা বেগম বেডরুমে শুয়ে মোবাইল ঘাটাঘাটি করছে। এমন সময় ইমা বেগমের শাশুড়ি নার্গিস বেগম বেডরুমে প্রবেশ করে বলল, বৌমা, আমার ওষুধটা শেষ হয়ে গেছে, বাবুকে বলো আমার ওষুধের জন্য কিছু টাকা দিতে। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে ইমা যেন তেলে বেগুনে চলে উঠল। ইমা বেগম হুঙ্কার ছেড়ে বলল, মা, আপনার ছেলে কি বিদেশে টাকার গাছ লাগিয়েছে যে আপনি বলবেন আর সে টাকার গাছ থেকে টাকা পেরে আপনাকে দিয়ে ফেলবে? কদিন আগেও তো আপনাকে ওষুধ আনার জন্য দু হাজার টাকা দিয়েছি। ইমার মুখে এমন কথা শুনে নার্গিস বেগম কি বলবে কিছুই বুঝতে পারছে না। ক্ষীণস্বরে বলল, বৌমা, আমার প্রতি মাসে ওষুধ লাগে পাঁচ হাজার টাকার, দু হাজার টাকা দিয়ে তো সব ওষুধ আনা যায় না। দেখুন মা, একে তো বসে বসে খাচ্ছেন, অন্যদিকে প্রতি মাসে ওষুধের জন্য আপনাকে দিতে হয় পাঁচ হাজার টাকা। বাসায় শুধু শুধু বসে না থেকে যদি একটু টুকটাক কাজ করেন তাহলেও তো প্রতি মাসে কিছু টাকা সেভ হতো। বৌমা, তুমি কি বলছো এসব? মা, একটা সংসারে কত খরচ আপনি জানেন? আর আপনি জানবেনই বা কি করে? আপনার তো সংসার চালাতে হয় না। ছেলে যে বিদেশে থেকে কষ্ট করে টাকা ইনকাম করে সেদিকে তো আপনার কোনো খেয়াল নেই। ইমা বেগমের মুখে এমন কথা শুনে নার্গিস বেগম আর কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। নার্গিস বেগমকে দাঁড়িয়ে থাকতে দেখে ইমা বেগম মুখ ভেঙচি দিয়ে বলল, ঠিক আছে যান, আপনার ছেলেকে ফোন দিয়ে বলবো আপনার ওষুধের টাকা দেওয়ার জন্য, আর হ্যাঁ, এরপর থেকে টাকা পয়সা হিসাব করে খরচ করবেন, বলে ইমা বেগম আবারও মোবাইল হাতে নিয়ে ফেসবুকে স্ক্রলিং করতে লাগলো। নার্গিস বেগম আর কিছু না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। নার্গিস বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় ইমা বেগম এক বালতি কাপড় নিয়ে নার্গিস বেগমের হাতে দিয়ে বলল, মা, শুধু শুধু বসে থেকে সময় নষ্ট না করে তো আমাকে একটু কাজে সাহায্য করতে পারেন। যান, এই কাপড়গুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে আসুন। সারাদিন এভাবে বাসায় বসে থাকলে শরীর খারাপ করবে। কিন্তু বৌমা, আমাকে তো ডাক্তারে না করেছে ভারী কোনো কাজ কাম না করতে।
মা, এই কাপড়গুলো ধোয়া কি এমন ভারী কাজ বলেন তো? এগুলো তো ছোট বাচ্চারাও করতে পারে। বৌমা, আমার কোমরের ব্যথার জন্য আমি ঠিকমতো উঠে দাঁড়াতে পারি না, এতগুলো কাপড় আমি কিভাবে ধুবো? সরাসরি বললেই তো হয় পারবেন না, এত অজুহাত দেখাতে হয় কেন? খাওয়ার সময় তো কম খান না, তিন বেলায় পেট পুড়ে ভাত খান, আর একটু কাজের কথা বললে আপনার শরীর খারাপ হয়ে যায়। এই যে আমি কাপড়গুলো এখানে রেখে গেলাম, এই কাপড়গুলো আজ ধোয়া হলে ঘরে রান্না হবে, অন্যথায় বাসার সবার খাবার বন্ধ, বলে ইমা বেগম রুম থেকে হনহন করে বেরিয়ে গেল। আর নার্গিস বেগম কোনো উপায়ন্তর না পেয়ে এক বালতি কাপড় নিয়ে বাথরুমের দিকে পা বাড়ালো। নার্গিস বেগমকে বাথরুমে কাপড় কাচতে দেখে তানিশা দৌড়ে এসে বলল, দাদি, তোমাকে এতগুলো কাপড় নিয়ে এখানে আসতে কে বলেছে? নার্গিস বেগম কোনো কথা না বলে কাপা কাপা হাতে কাপড় কেচে যাচ্ছে। তানিশা আবারও বলল, দাদি, তোমাকে না বাবা বলেছে কোনো কাজ না করতে? ডাক্তার আঙ্কেল আমাকে বারবার বলে দিয়েছে তোমাকে কোনো ভারী কাজ না করতে, এমনকি সিঁড়ি দিয়ে ওঠানামা করা পর্যন্ত নিষেধ করেছে। নার্গিস বেগম বলল, সারাদিন ঘরে বসে থাকতে থাকতে শরীরটা কেমন যেন ভারী হয়ে গেছে, তাই ভাবলাম টুকটাক কাজ করলে শরীর কিছুটা পাতলা হবে। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে তানিশা একটা হাসি দিয়ে বলল, দাদি, তুমি আমার কাছে সত্যটা লুকোতে চাইছো তাই তো? কিন্তু তুমি যে সুন্দর করে মিথ্যা বলতে পারো না সেটাকে তুমি জানো? নার্গিস বেগম আমতা আমতা করে বলল, আমি আবার তোর সাথে মিথ্যা কথা কখন বললাম? দাদি, আমি জানি মা তোমাকে কাপড় কাচতে পাঠিয়েছে। যাও দাদি, তুমি গিয়ে ড্রয়িং রুমে বসো, আমি কাপড়গুলো কেচে রোদে দিয়ে আসছি, তোর ধুতে হবে না, আমি পারবো। দাদি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি বাবাকে বলে দিব যে তুমি শরীর খারাপ নিয়ে বাসার কাজ করছো। তানিশার মুখে এমন কথা শুনে নার্গিস বেগম জল ভেজা চোখে প্রিয়ার কপালে একটা চুমু দিয়ে বলল, তুই একদম তোর দাদার মতো হয়েছিস। এজন্যই মানুষে বলে নদীর জল ঘোলাও ভালো আর জাতের মেয়ে কালোও ভালো। আল্লাহ তোকে অনেক সুখী করুক বোন, বলে নার্গিস বেগম বাথরুম থেকে বেরিয়ে গেল। আর প্রিয়া হাসি মুখে কাপড় কাচতে লাগলো। ইমা বেগম ড্রয়িং রুমে বসে বাবুর সাথে ভিডিও কলে কথা বলছে। ইমা বেগমের পাশে তানিশা বসে টিভি দেখছে। এমন সময় নার্গিস বেগম ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, বৌমা, কার সাথে কথা বলছো? আমার বাবু ফোন দিয়েছে। নার্গিস বেগম ড্রয়িং রুমে প্রবেশ করতেই ইমা বাবুর ফোনটা কেটে দিয়ে রাগান্বিত স্বরে বলে উঠল, আপনার সমস্যা কি শুনি? আমার হাতে ফোনটা দেখলেই দৌড়ে চলে আসেন। না মানে বৌমা, আজ কতটা দিন হলো ছেলেটার সাথে কথা বলি না, ভাবলাম তোমরা কথা বলছো তাই আসলাম। ছেলের সাথে এত কথা কি? ছেলেটা বিদেশ বাড়িতে থাকে, কি করছে না করছে সেটা জানা ছাড়া মায়েদের আর কি কথা থাকে বৌমা? খুব মা ফলাতে এসেছেন, মনে হয় পৃথিবীতে আর কারোর কোনো ছেলে নেই, শুধুমাত্র আপনারই ছেলে আছে। আমাদেরও তো ছেলে আছে, কই আমরা তো দিনরাত চব্বিশ ঘন্টা ছেলের পেছনে পড়ে থাকি না। দেখো বৌমা, আমার ছেলেটা আজ কতদিন ধরে বিদেশের মাটিতে পড়ে আছে, মা হিসাবে ছেলের জন্য আমার একটু টান বেশিই থাকবে। আপনার দেখছি নতুন জবান ফুটেছে, আমার মুখের উপর তর্ক করে যাচ্ছেন, বলে ইমা বেগম নার্গিস বেগমকে একটা ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয়। নার্গিস বেগমকে মেঝেতে পড়ে যেতে দেখে তানিশা দৌড়ে গিয়ে নার্গিস বেগমকে ধরে তোলার চেষ্টা করতে লাগলো। নার্গিস বেগম তানিশার উপর ভর করে উঠে দাঁড়াতেই তানিশা বলল, মা, তুমি আজ দাদির সাথে যা করেছো তা একদমই ঠিক করনি। মা, তুমি দাদির সাথে দিনের পর দিন যে অন্যায় করে যাচ্ছ এর প্রায়শ্চিত্ত একদিন তোমাকে ভোগ করতেই হবে। তুমি ভুলে যেও না তোমারও একটা ছেলে আছে। মা, মাত্র কয়েক বছরের ব্যবধানে আজ তুমি শাশুড়ি হয়েছ। মা, আমি কখনো ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি সময় তার প্রতিশোধ নিয়ে ফেলবে। সেদিন দাদি একজন মা হিসাবে যে সম্মানটুকু তোমার কাছে পাইনি, আজ সেই জায়গায় এসে তোমাকে দাঁড়াতে হয়েছে। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ইমা বেগম কান্না করতে করতে বলল, তানিশা মা আমার, তুই আর এভাবে লজ্জা দিস না আমাকে। বৌমার প্রতি আজ আমার কোনো অভিযোগ নেই। প্রকৃতি আমাকে আমার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দিচ্ছে। আমি তোর দাদির সাথে যত অন্যায় করেছি তার প্রায়শ্চিত্ত ভোগ করতে আমার কোনো আপত্তি নেই। আমি জানি না এই জীবনে আমার করা অন্যায়ের ক্ষমা আছে কিনা, তারপরও আমি পৃথিবীর সব পুত্রবধূদের বলবো, আজ তোমরা যে বাড়ির পুত্রবধূ, কয়েকদিন পর তোমরাই হবে ওই বাড়ির শাশুড়ি। তোমরা কেউ শাশুড়িকে পরের মা না ভেবে নিজের মায়ের স্থানে তাদেরকে আসন্নিত করো, তবেই দেখবে একদিন তোমরা শাশুড়ি হিসাবে যথার্থ সম্মানের জীবন পাবে। অন্যথায় আমার মতো কুড়ে কুড়ে মৃত্যুর দিন গুনতে হবে। তানিশা মা আমার, তুই আমাকে তোর দাদির কবরের পাশে নিয়ে চল। আমি তোর দাদির পা ধরে শেষবারের মতো ক্ষমা চাইতে চাই। বলেই ইমা বেগম কান্নায় ভেঙে পড়ে তানিশার কোলে। সম্মানিত ভিউয়ার্স, আজকের করা কৃতকর্মের ফল আগামী দিন আপনার জীবন কিনারায় ফিরে আসবে। এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রকৃতির বিচার। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।